এভাবে বোঝাতে চাই যে মনে করুন আমি আমার এক ছাত্রকে বললাম, আব্দুল্লাহ আমাকে এক গ্লাস পানি দাও তো। ছেলেটা পানি আনার জন্য দৌড় দিয়েছে, প্রতিমধ্যে একজন শিক্ষক তাকে আটকিয়ে দিয়েছেন, এই দৌড়াদৌড়ি কেন, কোথায় যাচ্ছ? তখন খেয়াল করুন ছেলেটা বলছে যে মোহতামিম ওস্তাজি বা প্রিন্সিপাল স্যার বললেন যে আব্দুল্লাহ আমাকে এক গ্লাস পানি দাও তো, তাই আমি পানি আনার জন্য যাচ্ছি। ছেলেটা আমার কথাটা হুবহু উদ্ধৃতি দিয়েছে না দেয়নি? বলুন। কোরআনটা হলো এইরকম, মানে আল্লাহ যা বলেছেন যে শব্দ, ওই শব্দই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই শব্দগুলোই কার? ওয়ার্ডগুলো, প্রতিটি অক্ষর কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর হাদিসটা কেমন? ওই যে আগে উদাহরণটা বললাম, ওই ছেলেটা বলল যে প্রিন্সিপাল ওস্তাদ জি এক গ্লাস পানি চেয়েছেন তাই আনতে যাচ্ছি। আমার শব্দ কি সে হুবহু বলেছে? খেয়াল করেন, হুবহু বলেছে না? আমি যা বলেছি ওই শব্দটা শুনে ও যেটা বুঝেছে নিজের ভাষায় ওটা প্রকাশ করছে বা ব্যক্ত করছে, ঠিক কি না? যে প্রিন্সিপাল ওস্তাদ জি এক গ্লাস পানি চেয়েছেন তাই আমি আনতে যাচ্ছি, এখানে আমার শব্দ কি হুবহু সে ব্যবহার করছে? আমি বলেছিলাম আব্দুল্লাহ আমাকে এক গ্লাস পানি দাও তো, সে বলছে যে প্রিন্সিপাল ওস্তাদ এক গ্লাস পানি চেয়েছেন তাই আনতে যাচ্ছি। তাহলে আমার বলা থেকে ও যা বুঝেছে নিজের ভাষায় নিজের শব্দে ওটাকে প্রকাশ করেছে, এটার নাম হলো কি? সুন্নাহ বা হাদিস। কথাটা মূল অর্থটা কার কাছ থেকে আসলো? আল্লাহর কাছ থেকে আসলো। কোরআন সাক্ষী, কোরআন দিয়ে দলিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি কথা কর্ম শরীয়ত সংক্রান্ত কথা কর্ম কার কাছ থেকে আসা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গোফতাম তা না গোফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গোফতাম তা না গোফতা কিরদোগার। ফার্সি অনুবাদ। বাংলা অনুবাদ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ কথা বলেন না যতক্ষণ না জিবরাইল বলেন, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ততক্ষণ কথা বলেন না যতক্ষণ আল্লাহ বলেন। আমার কথা পরিষ্কার বুঝে আসছে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত সংক্রান্ত যা করেন, বলেন, সমর্থন করেন, সব কার কাছ থেকে আসা? এই আল্লাহর কাছ থেকে আসা বস্তুর ভিতরে সামান্যতম তাসাররুফ করা, হস্তক্ষেপ করা সামান্যতম অধিকার কি আমার নবী আপনার নবীর ছিল?
ছিল? ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যা দিয়েছি, আমি যা বলেছি, এর মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সামান্যতম হস্তক্ষেপ করেন, কম বাড়া করেন, সংযোজন বিয়োজন করেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত ধরে দক্ষিণ হস্ত ধরে দেহটাকে দেহ থেকে মস্তক বিচ্ছিন্ন করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে কোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি শরীয়তের ভিতরে হস্তক্ষেপ করার অধিকার না থাকে, কোনো পীর, বুজুর্গ, মাশায়েখ, আলেম, ওলামা, যত বড় ডিগ্রি আর টাইটেল আমরা দেই না কেন, তাদের কি সামান্যতম অধিকার থাকবে শরীয়তের ভিতরে হস্তক্ষেপ করার? কি বলেন আপনারা? কশ্চিনকালেও নয়। সুতরাং আল্লাহ যা বলেছেন সেটাই আমাদেরকে বলতে হবে, সেটাই বিশ্বাস করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা নিয়ে এসেছেন কোরআন এবং সুন্নাহ, এই দুটোর মাঝে যত হালাল আছে, যত হারাম আছে, যত আদেশ, যত নিষেধ, অতীত বর্তমানে যত সংবাদ আছে, আখিরাতমূলক যত কথা আছে, রিসালাত সম্পর্কে যা আছে, এই সবগুলোই আল্লাহর কাছ থেকে এসেছে, এগুলো সত্য। এই দৃঢ় বিশ্বাসটা কোথায় রাখবেন? অন্তরের ভিতরে। কেউ যদি 99 ভাগ বিশ্বাস করেন সত্য, যেটা আল্লাহর কাছ থেকে এসেছে, একটা ভাগ শুধু নিরাপত্তার জন্য ওয়াইটিং কলে রেখে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? যে এক ভাগ একটু সেফটির জন্য রেখে দিয়েছি, যদি না হয় তো ওইদিকে মোড় নিবনি। এইরকম অবস্থান যদি কেউ নিয়ে থাকেন, তিনি কি মমিন হতে পারবেন? সবাই একটু বলুন, মমিন হতে পারবেন? 100কে 100ই বিশ্বাস করতে হবে। হ্যাঁ, ওই 99 পয়েন্ট দিয়েও যদি ভাগ করেন তাও তারপরেও হবে না। কোরআন দিয়ে দলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন হলেন তারা যারা আল্লাহকে বিশ্বাস করেন, নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন এবং এই বিশ্বাসের মাঝে সামান্যতম সন্দেহ পোষণ করেন না। সামান্য যাররা অণু পরমাণু পরিমাণও যদি কেউ সন্দেহ করেন, তিনি মমিন হতে পারবেন না। এখন দেখুন আপনার আমার ইমানের অবস্থা ঠিক আছে কি না। যদি সামান্য একটু অবিশ্বাসের ছোঁয়া হৃদয়ের ভিতরে আঘাত করে, তাহলে আপনি আমি মমিন হতে পারবো না।
এবার পৃথিবীতে কিছু মানুষ আছে বা ছিল যারা অন্তরে বিশ্বাসই করে না, কিন্তু মুখে স্বীকার করে, কাজেও পরিণত করে। সালাতের সময় সামনের কাতারে, দান করার সময় পকেট উজাড় করে দিয়েও দেয়, হজের সময় আরাফার ময়দানে গিয়ে উপস্থিত, জেহাদের ডাক আসলে অস্ত্রশস্ত্র নিয়ে ময়দানে উপস্থিত, কিন্তু কলবের ভিতরে বিশ্বাস নাই, অন্তরে বিশ্বাস নাই। এই লোকগুলো কি পাক্কা ইমানদার? কি বলেন মুমিন? এদের একটা পরিচয় আছে আলাদা, সেটার নাম কি? হ্যাঁ ভাই ঠিক আছে, বলুন কি নাম? মুনাফিক বলা হয়। এই মুনাফিকদের ঠিকানা কোথায় বলুন তো? জাহান্নাম বললে, শুধু যদি জাহান্নাম বলেন তাহলে ওদেরকে একটু সম্মান দেওয়া হয়ে যায়, বরং ওইভাবে বলতে হবে যেভাবে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নামের অতল তলে। কথা বুঝতে পেরেছেন? মুনাফিকদের ঠিকানা কোথায়? জাহান্নামের অতল তলে। এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। বলুন তো সেই সূরাটার নাম কি? সূরাতুল মুনাফিকুন। এর প্রথম নম্বর আয়াতটা আমরা পড়ি, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আয়াতটা মনোযোগ দিয়ে শুনছেন তো? প্রতিটি অক্ষরে কয়টা করে নেকি পাওয়া যায়? বলুন না, কয়টা করে নেকি পাওয়া যায়? 10টা করে, প্রতিটি অক্ষরে 10টা করে নেকি পাওয়া যায়। এজন্য আমি মাঝে মাঝে এভাবে বলি যে এই যে সওয়াব যে আমরা বললাম, প্রতিটি অক্ষরে 10টা করে সওয়াব, নেকি, পুণ্য, এটা যদি একটু দেখা যেত, এটা যদি একটু দেখা যেত আর আলু পটলের মতো বস্তায় ভরা যেত, ঠিক নাকি? তাহলে আজকে আপনারা কটা বস্তা সাথে করে নিয়ে আসতেন যে আজকে সব দিয়ে বস্তা ভরি হলাম, ঠিক না বে ঠিক? অনেকগুলো খালি বস্তা নিয়ে আসতেন যে সব ভরতে হবে, আজকে অনেক আয়াত তেলাওয়াত হবে তো অনেক বস্তা আমার ভরতে হবে, সবের বস্তা। কিন্তু দেখা যায় না। ইমান যদি মজবুত হয়, শক্তিশালী হয়, তাহলে এই সওয়াব একটা দৃশ্যমান, আমাদের চোখে পড়ে না, নেটওয়ার্কও কাজ করে দেখা যায় না, আমরা চোখে পড়ে না। সওয়াব একটা দৃশ্যমান একটা বস্তু, সেটা আমরা যদি বিশ্বাসে শক্তিশালী হয়ে যাই তাহলে আমাদেরকে বস্তায় ভরতে হবে না। আমরা মনোযোগ দিয়ে শুনলেই অটোভাবে যারা নিষ্পাপ ফেরেশতারা, তারা কুলির দায়িত্ব পালন করবে, ঠিক না ব্যাঠি?
আপনাদের বস্তাগুলো কারা ভরবে? ফেরেশতারা ভরাট করবে, প্যাকিং জাত করে, প্যাকেট করে আপনার নামে নাম লিস্ট করে রেখে দিবে। এটা আব্দুল্লাহর সওয়াব। আজকে এই মাহফিলে এতগুলো কোরআন তেলাওয়াত হয়েছে, এরা মনোযোগ দিয়ে শুনেছে, প্রত্যেকের প্রতি অক্ষরে 10টা করে নেকি বস্তায় ভরে প্যাকেট করে রেখে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। এখন বস্তায় ভরুক আর নোট করে রাখুক, সেটা ফেরেশতাদের যে দায়িত্ব দেওয়া আছে সেটাই করবে। এই জন্য আমি মাঝে মাঝে বলি, যদি মাহফিলে কোরআনের আয়াত তেলাওয়াত না হতো তাহলে খালি বস্তাওয়ালারা রাগ করতেন না করতেন না? হ্যাঁ, কি বক্তা নিয়ে আসছেন, কোরআন পড়ে না, আমার বস্তা ভর্তি হয় না। ঠিক না বে ঠিক? সুতরাং আমরা কোরআন পড়লে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। সূরাতুল মুনাফিকুনের প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কি বলছেন, যে মুনাফিকরা আপনার কাছে এসে বলে, হে রসুল, নিশ্চয় আপনি সত্য রসুল, আমরা সাক্ষ্য দেই যে নিশ্চয় আপনি আল্লাহর রসুল। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কিন্তু আমি বলি যে যদি ঘটনামূলক কোনো আলোচনা হয় তাহলে আধা আধা ঘুমেও বোঝা যাবে, কথা বুঝতে পেরেছেন? আর যদি একটু জ্ঞানের কথা হয়, আমি যে খুব জ্ঞানের কথা বলছি তা দাবি করছি না, তবে একটু যদি বিষয়ভিত্তিক জ্ঞানের আলোচনা হয় তাহলে পুরোটাই অতন্দ্র প্রহরীর মতো, চাতক পাখির মতো টুলটুল করে চেয়েও থাকতে হবে, মনোযোগ দিয়ে শুনতেও হবে, না হলে বক্তব্য বুঝে আসবে না, পরের দিন বক্তার বদনাম হবে আর কর্তৃপক্ষের বদনাম হবে, এরে দাওয়াত দিছে কেরে। কথা বুঝতে পেরেছেন? আসলে দোষটা নিজের, মনোযোগ দিয়ে শোনে নাই। আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমরা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি, কণ্ঠে সুর আসুক বা না আসুক। আমার কথা বুঝলেন? আজকে তো আমরা কণ্ঠের পাগল হয়ে গিয়েছি, সুর না দিলে বক্তাই হওয়া যায় না, এক ঝামেলা এসছে দেশে। আমার কথা বুঝতে পেরেছেন? কোরআন হাদিসের কথা বলতে গিয়ে কোনো বক্তার যদি কণ্ঠ কাকমার্কাও হয় তা শোনা লাগবে না লাগবে না? আর যদি সুন্দর সুললিত কোকিল কণ্ঠী হয় কিন্তু কথা সব আবল তাবল, কোরআন হাদিসের না, খালি বুজুর্গানের দ্বীনের কথা দিয়ে ভরাট করে হেলাইছে, কোরআন হাদিস নাই, তাহলে ওটা কণ্ঠ যতই সুন্দর হোক শোনার সময় অন্তত মুসলিম মুমিনদের নাই। ঠিক না বে ঠিক? আমরা কোরআন এবং সুন্নাহ শুনতে এসেছি, কণ্ঠ দেখার জন্য শোনার জন্য আসিনি। তো মুনাফিকরা কি বলল? যে নিশ্চয় আপনি, আমরা সাক্ষ্য দেই যে নিশ্চয় আপনি আল্লাহর রসুল। খেয়াল করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, কথাটা সত্য না মিথ্যা? সবাই একটু বললে ভালো শোনা যাবে। তো মুনাফিকরা সত্য বলছে না মিথ্যা বলছে? বাহ্যিক দৃষ্টিতে এটাই বোঝা যায় যে তারা তো সত্যই বলল মুখ দিয়ে যে হে নবী, আমরা সাক্ষ্য দেই যে আপনি আল্লাহর রসুল, আর আসলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুলও বটে। তো মুনাফিকরা তো সত্য কথাই বলল, কিন্তু আল্লাহ তাদের সম্পর্কে কি মন্তব্য করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও রাসূল, আল্লাহ নিশ্চয় জানেন আপনি তার রাসূল, আল্লাহ ভুলে যাননি, আল্লাহর মনে আছে, স্মরণে আছে, আল্লাহ জানেন আপনি তার রাসূল। আর আল্লাহ সাক্ষ্য দেন মুনাফিকরা সবকটা ডাহা মিথ্যাবাদী। কথা বলে সত্য, মুনাফিকরা সত্য কথা বলেছে, ডিগ্রি পায় মিথ্যাবাদী, তাও যার তার কাছ থেকে নয়, মহান আল্লাহর কাছ থেকে। কথাটার মাঝে মারপ্যাচ আছে না নাই? কথা বলে সত্য, ডিগ্রি পায় মিথ্যাবাদী, তাও যার তার কাছ থেকে নয়, স্বয়ং আল্লাহর কাছ থেকে। তার এই কথাটার ভিতরে একটা প্যাচ আছে না নাই? মুনাফিকরা সত্য কথা বলেও মিথ্যা ডিগ্রি কেন পায়? কারণ হলো মুনাফিকরা ঈমানটাকে অন্তরে রাখে নাই, ঠোঁটের আগায় জিহ্বার আগায় রেখেছে, ঠিক না বেঠিক? এখান থেকে পুট্টুস করে বের করে যে নিশ্চয় আপনি আল্লাহর রসুল, কলব কয় মাগার এখানে নাই, ওদের নেটওয়ার্ক বিচ্ছিন্ন, ইমানের নেটওয়ার্ক ওদের বিচ্ছিন্ন। কথা বুঝতে পেরেছেন? ইমানটা এখানে রেখে এখান দিয়ে বের করতে হয়, ওরা এখানে রাখেই নাই, এখান থেকে পুট্টুস করে বের করে যে আপনি আল্লাহর রসুল। এই জন্য আল্লাহ বলছেন, ও রসুল আমি সাক্ষ্য দেই, কারণ এই জায়গার খবর তো আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই জায়গার খবর আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। এই জন্য আল্লাহ বলছেন আমি সাক্ষ্য দেই যে এরা মিথ্যাবাদী, কারণ এরা খালি মুখ দিয়ে বলে, এই জায়গায় ওদের নাই, অন্তরে নাই, কলবে নাই। তাহলে বোঝা গেল কি, ঈমানটা কলবের আগে রাখতে হবে, তারপরে মুখ দিয়ে প্রকাশ করবে। এবার দ্বিতীয় পয়েন্টে আমরা আসি, মুখে প্রকাশ করা। কেউ যদি ঈমানের কথা মুখে প্রকাশ না করেন তিনি কি মুমিন হতে পারবেন? একবারে হ্যাঁ না দুটোই বিপজ্জনক। কথা বুঝতে পেরেছেন? একটু ব্যাখ্যা করে বলতে হবে, হাঁও বলা যাবে না, নাও বলা যাবে না। আমি যেটুকু প্রশ্ন করেছি এইটুকু হাঁও বলা যাবে না, নাও বলা যাবে না। কি করতে হবে? দুটো সমন্বয় করে উত্তরটা দিতে হবে। সেটা হলো এরকম, মুখে প্রকাশ করার যদি পরিবেশ না থাকে, বললেই মারপিট শুরু হয়, বললেই মারামারি, বললেই হত্যা পর্যায়ে চলে যায়, তাহলে এই মুহূর্তে আপাতত মুখে না বলে অন্তরে লালন পালন করাই যথেষ্ট হবে। তারপরও তিনি মমিন থাকবেন না, থাকবেন না। মক্কার প্রথম যুগের মুসলিমেরা ঈমান অন্তরে ভরপুর হয়ে আছে, মাগার মুখে প্রকাশ করার পরিবেশ নাই। বললেই মারপিট শুরু হয়, বললেই নির্যাতন শুরু হয়। সামান্য একটু সহি কথা বলেন তাই তো অবস্থা আপনাদের খারাপ। কথা ঠিক না বেঠিক? তো ওখানে কাফেরের পরিবেশে ঈমানের কথা বললে তাহলে কি অবস্থাটা হয় মুমিনদের? এই জন্য আপাতত বলা যাচ্ছে না, ঈমান শুধু অন্তরে লালন পালন চলছে, পরিচর্যা চলছে, তারা মুমিন না মুমিন না?
এরা মুখে না বলেও পরিপূর্ণ মুমিন ইনশাআল্লাহ। পক্ষান্তরে যাদের মুখে বলার পরিবেশ আছে, বললে বলতে পারেন, তেমন বাধা আসবে না, তারপরেও তিনি বলছেন না, তাহলে কি তিনি কি মুমিন হতে পারবেন না? আমার কথা কি বুঝে আসছে আপনাদের? দলিল আবু তালেবের বিষয়টাই খেয়াল করুন, এর মাঝে দলিলটা আছে। আবু তালেব কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, সার্বিকভাবে তিনি সহযোগিতা করেছেন দ্বীনের প্রচার এবং প্রসারের জন্য। আবু তালেব পিছনে আছেন বলেই মক্কাবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বড় ধরনের কোনো ব্যবস্থা নিতে পারছে না। আর আবু তালেব অন্তর দিয়ে বিশ্বাস করতেন যে আমার ভাতিজা সত্য নবী, মুখে প্রকাশ করে না। কথা বলছেন, আবু তালেবের মুখে প্রকাশ করার পরিবেশ মক্কাতে ছিল না ছিল না? আবু তালেব যদি মুখে প্রকাশ করে আমার ভাতিজা সত্য নবী, আমি বিশ্বাস করি, মক্কার এমন দুটো হাত ছিল না যে একটু উঁচু করতে পারে, ঠিক না বা ঠিক? এমন কোন চক্ষু ছিল না যে একটু রাঙাতে পারে। এত সুন্দর একটা পরিবেশ আবু তালেব পেয়েছিলেন, তারপরেও মুখে প্রকাশ করছেন না, যার কারণে আবু তালেব মুমিন হতে পারলেন না। সব শেষে আবু তালেব যখন মরণ শয্যায় শায়িত, মুমূর্ষু অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে আসলেন। সর্বশেষ প্রচেষ্টা চালিয়ে নিজের চাচাকে জান্নাতের সঙ্গী বানানো যায় কিনা, জাহান্নামের আগুন থেকে রক্ষা করা যায় কিনা, আবু তালেবের পাশে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন, প্রস্তাব দিচ্ছেন। সহিহ বুখারীতে হাদিসটা পাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল ইয়া আম্মি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। চাচা গো, শুধু মুখ দিয়ে কথাটা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, মাবুদ নেই, উপাস্য নেই, এই কথাটা শুধু মুখ দিয়ে বের করুন, কিয়ামতের ময়দানে বিপদের মুহূর্তে আমি নবী আপনার ভাতিজা, আপনার পক্ষে আমি ওকালতি করব, আল্লাহর আদালতে আমি আপনার পক্ষ নিব। সুবহানাল্লাহ, বিশাল বড় অফার, বিশাল বড় অফার। আচ্ছা বলুন তো, আপনারা একটু বলুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক কষ্ট হলো বলতে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা আরবি না বাংলা? আরবি। আপনারা যারা সামনে বসে আছেন তারা আরবি ম্যান না বাংলা ম্যান? বাঙালি না আরাবিয়ান? আপনারা সবাই তো বাঙালি মানুষ। এই বাঙালি মানুষগুলো লা ইলাহা ইল্লাল্লাহ এত সহজে উচ্চারণ করতে পারলো, তো আবু তালেব কেন মুখ দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে না? এটা তোর ভাষা, এটা তো তার জন্য সহজ ছিল। কথাটা কি খেয়াল করছেন? এই লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বাঙালিরা বলতে আমাদের সামান্যতম কষ্ট হয় না, বেগ পেতে হয় না। আবু তালেবের সমস্যাটা কোথায়, তিনি কেন বলেন না? কারণটা হলো আমরা বাঙালিরা লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জিকিরের মাঝে সীমাবদ্ধ করে দিয়েছে। ওর যে নিগূঢ় একটা তথ্য আছে, ভাবার্থ আছে, মনের ওর একটা বিশাল বড় অর্থ আছে, ওটা আমরা কেউ উপলব্ধি করি না, বুঝি না। এই জন্য শুধু হুজুর খালি কয়, কয়বার কইতে হবে খালি কন, গা পা ঝাঁকিয়ে গা দিয়ে মানে শরীর থেকে ঘাম ছুটাইতে রাজি আছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে, ঠিক না ব্যাঠিক? খেয়াল করুন, দুজন মানুষ, আবু তালেব একবারও বলে না, আর বাঙালি বলতে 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 মুখ মানে কি জানো যে জাবর কাটে, কথা ঠিক না বা ঠিক? জাবর উঠে গেছে, গা পা ঘামিয়ে দিচ্ছে। বাঙালি বলে, আবু তালেব, আবু লাহাব, আবু জাহেল একবারও বলে না। কারণটা কোথায়? কারণ হলো পার্থক্যটা, একটু বিরতি, হ্যাঁ, আজানের জবাবটা দিই। কতক্ষণ বলতে হবে আলোচনা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة. হ্যাঁ, আমরা কোথায় ছিলাম মনে আছে তো আপনাদের? আমরা বলছিলাম যে আবু তালেবের ভাষা আরবি, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহ তিনি বলছেন না। আর আমরা জাকের জিকির করতে হতে পার্টির একটা নাম দিয়েছি জাকের, কথা বুঝতে পেরেছেন? আমরা একটা পার্টি গঠন করে ফেলেছি জাকের, কথা বুঝতে পেরেছেন? আবু তালেব কি পারতো না পার্টি একটা গঠন করতে? খালি বলাই যদি সায় হয়, বলাই যদি যথেষ্ট হয়, তা আবু তালেব তো 10টা পার্টি করে ফেলতেন। কিন্তু আবু তালেব একবারও বলছে না, কারণ আবু তালেব লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থটা বুঝেছিল, ঠিক কিনা? আবু তালেব, আবু জাহেল, আবু লাহাব লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত মর্মার্থটা হৃদয়ে, অন্তরের অন্তঃস্থল দিয়ে হৃদয়ঙ্গম করেছিল, বুঝতে পেরেছিল। কিন্তু আমরা বুঝি না। আমরা খালি লা ইলাহা বললেই জান্নাত, কন কয়বার বলতে হবে? আর ওরা বুঝেছিল না, এটা বলা মানে জীবন পরিবর্তন করিয়ে দেওয়া, নিজের ইচ্ছাকে আল্লাহর সামনে নত করিয়ে দিতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবে তাই শুনতে হবে। এই যে নিগূঢ় তত্ত্বটা তারা বুঝেছিলেন বলে তারা বলে না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, এটা বলাও যাবে না। কথা বুঝলেন না বুঝলেন? আবু তালেব বলা বলা ভাব, পাশে আছে আবু জাহেল, আব্দুল্লাহ বিন আবি উমাইয়া, ওরা আবার লোকমা দিয়ে দিল। তারা বলছে, আবু তালেব এই জীবন সায়ান্নে পড়ন্ত বিকালে এই তো মাত্র চলে যাবেন দুনিয়া থেকে, এমন সময় বাপ দাদার ধর্ম ছেড়ে দিবেন নাকি? মারলো একটা অ্যান্টিবায়োটিক, এটার নাম কি? অ্যান্টিবায়োটিক মারলো যে এই চলেই যাবেন, মরেই যাবেন, এই সময় বাপ দাদার ধর্ম ছেড়ে দিবেন নাকি? তাহলে বাপ দাদার ধর্মের দোহাই দেওয়া, সমাজের দোহাই দেওয়া, এটা কাদের দলিল? কাদের দলিল? আবু জাহেল, আবু লাহাবের দলিল। এই দলিল বাংলাদেশে চলে না চলে না? খালি চলে না, ওভারলোড চলে। কথা বুঝতে পেরেছেন? ওভারলোড চলে মানে কি? আবু জাহেল যতটুকু বলেছিল, এই যুগের মুসলিম আবু জাহেলটা তার চেয়ে মারাত্মক করে বলে, ঠিক না বে ঠিক? এই যুগের মুসলিম আবু জাহেলরা বলে, জাহান্নামে গেলেও যেতে রাজি আছি, তারপরও বাপ দাদা যেটা করছে ওটা ছাড়তে রাজি নাই। আবু জাহেল এত বড় কথা সাহস পায় নাই যে জাহান্নামে গেলেও যাব, তাও বাপ দাদারটা মানবো, এত বড় কথা আবু জাহেলও বলে নাই। এই যুগের মুসলিম আবু জাহেলরা বলে, বাপ দাদা যেটা করছে সেটাই করব, অমক অমক যা করছে সেটাই করব, জাহান্নামে গেলে ওনাদের পিছনে পিছনেই যাব। নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং এই দলিল কাফের বেঈমানের দলিল, এটা কোনো মুসলিম মুমিনের দলিল নয়। মুসলিম মুমিনের দলিল হলো কোটা? কোরআন এবং সুন্নাহ। আবু বকর ওমরের দলিল কোনটা ছিল? বাপদাদা যদি আবু বকর ওমরের দলিল হতো তাহলে ইসলামের সুশীতল ছায়ায় তারা আসতে পারতেন না। কাজে সমাজ কোন দিকে এদিকে আমার তাকানোর সময় নাই, দেশ কোন দিকে ওটা কোন দিকে সেদিকে, হ্যাঁ ওদিকে দেখার আমাদের সময় নেই। আমরা দেখতে হবে কোরআন এবং সুন্নায় যা আছে এদিকে আমাকে চলতে হবে। নিটলে থাকবেন, আলেম ওলামার সব কথাই শুনবেন, কোরআন হাদিসের সাথে যারটা মিলবে তার সাথে সাথে চলতে থাকবেন। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।